Hello, welcome to TapUshalay. তো লাস্ট ভিডিওতে আমরা থার্মোডাইনামিক্স অ্যাকচুয়ালি কী নিয়ে কথা বলে আমরা অল্প হলেও একটু ইন্টারাকশন পেয়েছি। That is thermodynamics is all about transformational or exchange of energy. তো আমরা বাকিগুলো প্রপারলি ডিফাইন করতে পারলেও এনার্জি সম্পর্কে আলোচনা আমাদের হয়ে ওঠেনি। তো আমরা এনার্জি সম্পর্কে ফিজিক্যালি মানে এনার্জির ফিজিক্যাল সিগনিফিকেন্স কমপ্লিটলি ডিসক্রাইব করতে পারবো তিনটে প্রশ্নের অ্যান্সার দিয়ে। ফার্স্ট, এনার্জি কি? সেকেন্ড, এনার্জির কতগুলো রূপ, কতগুলো ফর্ম বাজারে বাজারে ঘুরে বেড়াচ্ছে। And the last is the energy কত রকম ভাবে থাকতে পারে, এনার্জি কত রকম ভাবে স্টোর থাকে বা থাকে কীভাবে। তো ফার্স্ট প্রশ্ন, এনার্জি কি? তো এনার্জি কি বলতে গেলে আমাদের কয়েকটা চলতি ভাষায় আমরা শুনেছি এদিক ওদিকে যে ওর কত এনার্জি, ও আট ঘন্টা দশ ঘন্টা ধরে পড়ছে, ওর কত এনার্জি, ওর আট ঘন্টা দশ ঘন্টা ধরে কোদাল কোপাচ্ছে, ওর কত এনার্জি, ও কন্টিনিউয়াসলি ছুটছে চার পাঁচ ঘন্টা ধরে। তার মানে এই যে কোদাল কোপানো বা পড়া, এই যে ছোটা, কন্টিনিউয়াসলি রানিং করা, এগুলো কোথাও না কোথাও কার্যের একটা রূপ দেখতে পাচ্ছি নাকি আমরা? তো যখনই আমরা এনার্জি বা শক্তি নিয়ে কথা বলছি, অটোমেটিক্যালি তার সাথে যে কোনো একটা কার্যের ইন্টাররিলেট করছে, মানে শক্তির সাথে ডিরেক্ট একটা কার্যের সম্পর্ক পাচ্ছি নাকি? অবশ্যই। তো বইয়ের পাতাতেও একই জিনিসই লেখা আছে যে শক্তি আর কিছুই না, কার্য করার ক্ষমতা। মানে কোথাও না কোথাও এনার্জি যদি আমরা দেখি, মানে এনার্জি সম্পর্কে যদি ডিফাইন করতে যাই আমরা, কোথাও না কোথাও আমরা দেখব সেখানে লেখা থাকবে that is capacity, capacity to do work, মানে কার্য করার ক্ষমতাকেই শক্তি বলা হয়। তো অ্যাকচুয়াল শক্তির বইয়ের পাতা অনুযায়ী বা চলতি ভাষা অনুযায়ী কি সংজ্ঞা হয় বা এক লাইনে কীভাবে এক্সপ্লেন করা যায় সেটা আমরা দেখলাম। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, বাজারে কত রকম শক্তি আছে, শক্তির কতগুলো রূপ আছে? এই প্রশ্নের উত্তর দিতে গেলে মানে একটু ভেবেচিন্তে দেখলে বোঝা যায় যে যে আট ঘন্টা পড়ছে তার মধ্যে থাকা যে শক্তির কারণে সেই শক্তি ব্যবহার করে সে কি কোদাল কোপাতে পারবে? The answer is simple, no. যে আট ঘন্টা ধরে কোদাল কোপাচ্ছে, মাটি খুঁড়ছে, যে শক্তি ব্যবহার করে তার মধ্যে যে শক্তি থাকার কারণে সে আট ঘন্টা দশ ঘন্টা ধরে মাটি খুঁড়ছে বা কোদাল কোপাচ্ছে, চাষ করছে, সেই শক্তি নিয়ে সে কি আট ঘন্টা দশ ঘন্টা বা চার পাঁচ ঘন্টা ধরে ছুটতে পারবে? বা সেই শক্তি নিয়ে সে কি পড়তে পারবে?
The answer is simple, no. তার মানে প্রত্যেকটা কার্যের জন্য আলাদা রকমের শক্তি লাগছে। মানে যে মনে করো আমার মধ্যে দশ জুল এনার্জি আছে, আমি চার ঘন্টা পড়তে পারি, এই দশ জুল এনার্জি নিয়ে আমি কিন্তু চার ঘন্টা কোদাল কোপাতে পারবো না। যে কোদাল কোপাচ্ছে তার মধ্যে ধরো নাও তিরিশ জুল এনার্জি আছে, ওই তিরিশ জুল কেন, ওর মধ্যে পঞ্চাশ জুল এনার্জি দিলেও, ওই এনার্জি দিলেও সে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা ছুটতে পারবে না। তার মানে প্রত্যেকটা কার্যের জন্য আলাদা আলাদা ফর্ম অফ এনার্জির প্রয়োজন হয়। মানে পড়তে গেলে এক ধরনের এনার্জির প্রয়োজন হয়, কোদাল কোপাতে গেলে এক ধরনের এনার্জির প্রয়োজন হয়, ছুটতে গেলে অন্য এক ধরনের এনার্জির ফর্মের প্রয়োজন হয়। মানে আলাদা আলাদা কার্য তাদের পিছনে আছে আলাদা আলাদা শক্তির রূপ। তো এখান থেকেই তো আমরা শক্তির রূপ বের করে নিতে পারবো। কত রকম কার্য হয় তত রকমই শক্তির রূপ। তো বাজারে যদি আমরা লক্ষ্য করে দেখি বা প্রকৃতিতে আমরা নেচারে যদি আমরা লক্ষ্য করে দেখি অ্যাকচুয়ালি কত রকমের কার্য হয় এক্স্যাক্টলি বলা অসম্ভব। মানে infinite types of work are there, মানে কার্যের কোনো লিমিটেশন নেই, ইনফাইনাইট টাইপস হতে পারে। তো ইনফাইনাইট টাইপস অফ ওয়ার্ক যদি প্রেজেন্ট থাকে নেচারের মধ্যে, তো তাদের পিছনে ইনফাইনাইট ফর্মস অফ এনার্জি থাকবেই অবশ্যই। তো সেখান থেকে আমরা একটা লাইনে বলতে পারি, এনা কার্যের যত রকম রূপ শক্তি তত রকম রূপ। কার্যের যেহেতু ইনফাইনাইট রূপ, শক্তির ইনফাইনাইট রূপ। মানে যত রকম কার্য তত রকম শক্তি। একটা প্রবাদ বাক্য হিসেবে আমি লিখতে পারি, যত রকম কার্য তত রকম শক্তি লিখতেই পারি। আচ্ছা, তো যদি তত রকম কার্য শক্তি হয়, তো আমরা বইয়ের পাতায় এই পাঁচ রকম, ছ রকম, দশ বারো রকম, তেরো রকম, কুড়ি রকম এইগুলো পড়ি কেন? যে thermal energy, mechanical energy, wind energy, তোমার কি বলে নিউক্লিয়ার এনার্জি, এই এই রূপগুলো তাহলে কি? এগুলো তো মানে কার্যের পিছনেই দায়ী। তাহলে এই কটাই নয় কেন? অ্যাকচুয়ালি আমাদের প্রকৃতিতে প্রচুর রকমের এনার্জির ফর্ম রয়েছে, এনার্জির রূপ রয়েছে, শক্তির রূপ রয়েছে। আমরা তাদের সন্ধান এখনো পাইনি, সবার সন্ধান পাইনি। যে কটার সন্ধান পাওয়া গেছে সে কটাই বইয়ের পাতাতে আবদ্ধ হয়েছে। অ্যাকচুয়ালি গুগল সার্চ করে আমিও দেখেছি, বা আমার স্যার যখন পড়িয়েছিলেন তখন স্যারও বলেছিলেন কথাটা, যে প্রকৃতিতে অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি কত কত রকমের শক্তির রূপ আছে এখনো পর্যন্ত ডিসকভারি করেও এক্স্যাক্ট সংখ্যা বলা যায়নি, এখনো পর্যন্ত চলছে এর উপর রিসার্চ। তো কোথাওই গুগলে বলো বা বইয়ের পাতাতে বলো, কোথাওই এনার্জির অ্যাকচুয়ালি বা বাস্তবে কতগুলো রূপ হবে সেটা কোথাও এক্স্যাক্টলি দেওয়া থাকতে পারে না, অসম্ভব বলাটা। আমরা প্রকৃতিতে অনেক রকম রূপ আছে শক্তির, শক্তির অনেক মানে এনার্জির অনেক ফর্ম ঘুরে বেড়াচ্ছে, তাদের মধ্যে কয়েকটার সন্ধান আমরা পেয়েছি আর সেই কটা নিয়ে আমরা পড়ি অ্যাকচুয়ালি। যেমন এনার্জির রূপ যদি বলতে হয়, ফর্ম অফ এনার্জি যদি বলতে হয়, এক কথায় আগে তো আমরা বুঝবো ফর্ম অফ এনার্জি মানে ইনফাইনাইট, এর এক্স্যাক্ট কোনো কোয়ান্টিটেটিভলি বলতে পারবো না, জাস্ট কটা ফর্ম নিয়ে আমরা কথা বলতে পারি। কথা বলতে পারি বলতে থার্মাল এনার্জি হতে পারে, তোমার potential energy, kinetic energy, mechanical energy, wind energy, nuclear energy, enthalpy, এই এইগুলো এগুলো জাস্ট বলতে পারি। এগুলো তো কয়েকটা সন্ধান পাওয়া গেছে মাত্র, এর বাইরে কত রকম রূপ আছে এক্স্যাক্টলি আমরা এখনো পর্যন্ত জানি না, কিন্তু আছে এইটুকু কনফার্ম। কারণ কার্যেরও কোনো শেষ নেই, কার্যেরও শেষ নেই মানে শক্তিরও রূপেরও কোনো শেষ নেই। তো এই পর্যন্ত বুঝলাম যে টাইপস অফ এনার্জি বা ফর্ম অফ এনার্জি যদি বলতে হয় that is infinite type. বোঝা গেল যে এনার্জি কত রকম রূপ হয়। এবার সেকেন্ড সরি থার্ড প্রশ্ন হচ্ছে এনার্জি কত রকমভাবে থাকতে পারে। দেখো ভাই, এনার্জি যদি কত রকমভাবে থাকতে পারে যদি নিয়ে সেইটা নিয়ে কথা হয়, দেখো সেমভাবে আমরা আমাদের নিয়ে এক্সাম্পল দিয়ে বলতে পারি। আমরা কোথাও বসে থাকলে বলবো স্ট্যাটিক মোডে আছে বা স্ট্যাটিক অবস্থাতে আছে। আমরা যদি কন্টিনিউয়াসলি রানিং করছি, গতিশীল হচ্ছি, তখন আমরা বলতে পারি ইন মোশনে আছি আমরা। তো সেমভাবে এনার্জি দুরকমভাবে থাকতে পারে, স্ট্যাটিক অবস্থায় বা স্ট্যাটিক মোডে বা ইন মোশনে। ইন স্ট্যাটিক বলতে পারি, আবার ইন মোশনে বলতে পারি। দেখো ভাই, যখন এনার্জি স্ট্যাটিক মোডে আছে, যখন এনার্জি কোথাও স্থির অবস্থাতে আছে, আমরা এক কথায় বলতে পারি এনার্জি স্টোর অবস্থায় আছে, that is stored energy. এটাকে আমরা বলতে পারি স্টোরড এনার্জি। আর অ্যাকচুয়ালি বাস্তবে এই স্টোরড এনার্জিকেই আমরা বলি ফর্ম অফ এনার্জি। এই স্টোরড এনার্জিকে আমরা বলি form of energy. That is form of energy বলতে একটুখানি আমরা দেখেছি thermal energy, potential energy, kinetic energy, mechanical energy, wind energy, nuclear energy, না জানি আরো কত কিছু এনার্জি আছে। আমরা জাস্ট কয়েকটা এক্সাম্পল হিসেবে নিয়ে জাস্ট বোঝার জন্য পড়ছি। তো এইগুলোকে বলা হয় form of energy. Infinite types of form হতে পারে যেগুলো স্টোর থাকে, যেগুলো এক জায়গায় স্থির অবস্থা থাকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট পয়েন্ট হচ্ছে কি ইন মোশন। এনার্জি যখন মোশন অবস্থায় আছে, মোশন অবস্থা আছে বলতে গতিশীল অবস্থায় আছে। তাই যখন এনার্জি গতিশীল অবস্থায় আছে তখন তাদেরকে আর ফর্ম অফ এনার্জি বলতে পারবো না, তখন আমরা বলবো that is mode of energy. তখন আমরা বলবো মোড অফ এনার্জি। অ্যান্ড এটা মাথায় রাখা উচিত, it's not a form of energy, it's not a form of energy, not a form of energy, it's mode of energy. Mode mode বলতে এখানে যেমন ইনফাইনাইট টাইপস অফ ফর্ম পেয়েছি, এখানেও কি ইনফাইনাইট টাইপস অফ মোড পাবো? একেবারেই না। আমরা কত রকম পাবো? ছোট্ট এক্সাম্পল দিয়ে দেখে নিই। দেখো ভাই, এই মোড বলতে অ্যাকচুয়ালি মিডিয়ামকে বোঝায়। মিডিয়াম, মিডিয়াম বলতে মনে করো তুমি আমাদের ইনস্টিটিউশনে অ্যাডমিশন নিয়েছো, তুমি আমাদের ইনস্টিটিউশনে ফিস পেমেন্ট করবে, তুমি আমাদের ইনস্টিটিউশনে ফিস পেমেন্ট করবে, তুমি আমাদের ইনস্টিটিউশনে ফিস পেমেন্ট করবে, টাকা পেমেন্ট করবে। তো তুমি পেমেন্ট কীভাবে করতে পারো? নয় তুমি চেকের মাধ্যমে করতে পারো, নয় তুমি ক্যাশ ডিপোজিট করতে পারো, নয় তুমি ইউপিআই করতে পারো। তো এইগুলো হচ্ছে মিডিয়াম, এগুলো ফিস নয়। তুমি ফিস পেমেন্ট করছো যে মাধ্যমটা ব্যবহার করে, এইগুলো হচ্ছে চেক, ক্যাশ, ইউপিআই, এগুলো হচ্ছে মিডিয়াম। তুমি ফিস পেমেন্ট করছো এই সমস্ত মিডিয়াম বা মোডের মাধ্যমে। ঠিক তেমনভাবেই যদি কোনো সিস্টেম থাকে, যদি কোনো সিস্টেম আছে, এখানে একটা সিস্টেম আছে, এ সিস্টেম আছে, এখানে একটা বি সিস্টেম আছে। এ সিস্টেম কি চাইছে যে এ এখান থেকে দশ জুল এনার্জি যে ফর্মেই আছে থাক, আমি ফর্ম নিয়ে পরে কথা বলছি, যে কোনো একটা ফর্মে আছে, সে দশ জুল এনার্জি এখানে ট্রান্সফার করবে। এই ট্রান্সফার করার সময় মানে এই দশ জুল এনার্জি আমি ধরে নিচ্ছি বোঝার জন্য যে এখানে তোমার পোটেনশিয়াল এনার্জি হিসেবে ছিল বা তোমার নিউক্লিয়ার এনার্জি হিসেবে ছিল, এখান থেকে এখানে ট্রান্সফর্ম যখন হবে তখন হতে পারে সে নিউক্লিয়ার এনার্জিটা আছে, হতে পারে অন্য কোনো ফর্মে চেঞ্জ হয়ে গেছে, সেটা আলাদা বিষয়। কিন্তু এখান থেকে দশ জুল এনার্জিটা এখানে আসবে কিভাবে? চেকের মাধ্যমে পাঠাবে, ক্যাশের মাধ্যমে পাঠাবে, ইউপিআইয়ের মাধ্যমে পাঠাবে? একেবারেই না। এনার্জি ট্রান্সফর্ম হওয়ার জন্য দুটো মোড ব্যবহার করে, দুটো মিডিয়াম ব্যবহার করে। এক হতে পারে কার্য, এক হতে পারে হিট। এক হতে পারে কার্য, এক হতে পারে হিট। কিউ মানে তোমার হিট। তো এই দুটো মোডে বাস্তবে এর বাইরে আর কোনো মোড নেই। আপাতত থার্মোডাইনামিক্সে এই কটা জিনিস নিয়ে আলোচনা করা হবে, এই এনার্জি, হিট অ্যান্ড ওয়ার্ক, আর কিচ্ছু না। এবং এই এনার্জি, হিট এবং ওয়ার্কের বিভিন্ন রকম চেঞ্জের কারণে এন্ট্রপিতে কি চেঞ্জ আসছে, বিভিন্ন রকম ফিজিক্যাল প্রপার্টিতে কি চেঞ্জ আসছে, অ্যাকচুয়ালি থার্মোডাইনামিক্সে এটাই পড়া হবে। এবং আমরা যদি কনসেপ্ট একবার বুঝে যাই, আমরা এদের মধ্যে ডিরেক্ট রিলেশনও বের করে দিতে পারবো, আসবো পরে। কিন্তু মেন কথা এখানে কি বলার, যে একটা সিস্টেম যখন অন্য একটা সিস্টেমে এনার্জি ট্রান্সফর্ম করছে, তখন যাকে মিডিয়াম হিসেবে ব্যবহার করছে, যাকে মোড হিসেবে ব্যবহার করছে, যার মাধ্যমে এনার্জিটা আমি ট্রান্সফর্ম করছি, সেই মাধ্যমটা হচ্ছে নয় হিট হতে পারে, নয় ওয়ার্ক হতে পারে, এর বাইরে কিছু হতে পারে না। অ্যান্ড এখানে যদি যে মোডটা নিয়ে কথা বলছিলাম, এই মোডটাই অ্যাকচুয়ালি নয় হিট নয় ওয়ার্ক, আর কিছু হতেই পারে না। এই দুটোই মোড, এখানে কোনো ইনফাইনাইট ফাইনাইট এইসব কিছু না। আশা করছি এই পর্যন্ত বোঝা গেছে যে এনার্জি কি, ক্যাপাসিটি টু do work, এনার্জির কত রকম টাইপস হতে পারে, ফর্মস বা টাইপস বলতে পারি এখানে।
ফর্মস বা টাইপস বলতে পারি। টাইপস অফ ফর্মস কতগুলো হতে পারে? ইনফাইনাইট। কেন? যত রকম কার্য তত রকম শক্তি, প্রত্যেকটা কার্যের জন্য আলাদা আলাদা ধরনের আলাদা আলাদা রূপের শক্তির প্রয়োজন হয়। তো আমরা কয়েকটা এক্সাম্পল দেখেছি, তার বাইরেও প্রচুর ধরনের আছে, আমরা সবকটা এখানে লিপিবদ্ধ করতে পারিনি। যাই হোক, থার্ড প্রশ্নের যে অ্যান্সার, যে এনার্জি কীভাবে থাকে। এনার্জি যখন কোথাও স্টোর অবস্থায় আছে, কোনো কোথাও স্ট্যাটিক অবস্থায় আছে, তখন তাদেরকে বলবো form of energy, that is stored energy. যেমন আমরা এই এক্সাম্পলগুলো দেখেছি, এইগুলোই ফর্ম অফ এনার্জি, এনার্জি রূপ। যখন এনার্জি মোশনে আছে, এনার্জি মোশন দেখো ভাই, এনার্জি এখান থেকে এখানে যাচ্ছে, মোশনে আছে, মোশনে আছে মানে ইন ডাইনামিক্স আছে, ইন ডাইনামিক্স আছে মানে কিসের মাধ্যমে আছে? ওয়ার্ক নয় হিট, that is mode, মোডের মাধ্যমে আছে। আশা করছি এই পর্যন্ত এই পার্টটা ক্লিয়ার। এবারে দেখো ভাই, এতক্ষণ আমরা যেটুকু পড়লাম সেটুকু যদি রিয়েল লাইফ কিছু এক্সাম্পল দিয়ে দেখা যায়, তো আমাদের থিওরি সাথে প্র্যাকটিক্যালি বা প্রকৃতিতে যা কিছু দেখা সেগুলো ক্ল্যারিফিকেশন আসে একটা। যেমন ধরো আমি একটু কিছু বললাম যে একটা সিস্টেম থেকে আরেকটা সিস্টেমে যখন এনার্জি ট্রান্সফর্ম হচ্ছে তখন নয় হিটের মাধ্যমে নয় ওয়ার্কের মাধ্যমে। এটার রিয়েল লাইফ এক্সাম্পল, যখন তুমি চুল্লির মধ্যে ফুয়েল দিচ্ছ, বা ইংলিশে এটাকে বলা হয় বা মানে ফুয়েল বার্নস ইন ফার্নেস, যখন তুমি চুল্লির মধ্যে ফুয়েল দিচ্ছ তখন দেখো এটা ধরো তোমার চুল্লি ফার্নেস, এখান থেকে তুমি ফুয়েল দিয়েছো, এই ফুয়েল দেওয়ার ফলে ফুয়েল এখানে বার্নস হচ্ছে, বার্নস হওয়ার ফলে এখান থেকে কিছু এনার্জি রিলিজ করবে, অবশ্যই এনার্জি রিলিজ করবে। এই রিলিজ এনার্জি কি হবে? রিলিজ এনার্জি আর একটা সিস্টেমে যাবে, আরেকটা সিস্টেম বলতে ফার্নেসে কি হয় ভাই, চুল্লিতে কি হয়, আরেকটা কিছুকে পোড়ানো হয়, দেহকে পোড়ানো হয়, বডিসকে। তো এই এখানে যে পোড়ানো হবে, এই এনার্জিটা যে এখানে যাবে কিসের মাধ্যমে যাবে, কোথায় যাচ্ছে, কি পোড়ানো হচ্ছে আমার দেখার মধ্যে দরকার নেই, অপর সিস্টেম দেখার দরকার নেই। আমার প্রশ্ন কি, এখান থেকে রিলিজ এনার্জি কি কোনো না কোনো এনার্জির ফর্মেই যায়, না এই ধরনের মোড ইউজ করে? এই ধরনের মোড বলতে হিট এবং ওয়ার্ক ইউজ করে, এটাই আমার প্রশ্ন। তো যখন তুমি ফার্নেসের মধ্যে যখন তুমি ফার্নেসের মধ্যে ফুয়েল বার্ন করছো, তখন এখান থেকে যে এনার্জি রিলিজ করছে, সেই energy released energy as heat as heat আর একটা সিস্টেমে গিয়ে পৌঁছায়। সেই সিস্টেমে কী হবে আমার দেখা দরকার নেই, কিন্তু মেন কথা অ্যাজ আ মোড হিটই বেরোচ্ছে তো নাকি? এনার্জি একটা মিডিয়াম একটা সিস্টেম থেকে আরেকটা সিস্টেমে ট্রান্সফর্ম যখন হচ্ছে তখন মিডিয়াম হিসেবে বা মাধ্যম হিসেবে হিটকেই তো ব্যবহার করা হচ্ছে। আর একটা এক্সাম্পল দেখো ভাই, বাইকের মধ্যে বা গাড়ির মধ্যে আমরা ইঞ্জিন আছে জানি, ইঞ্জিন একটা সিস্টেম, তো সিস্টেমের মধ্যে কী দিতে হয়, আমাকে ফুয়েল দিতে হয়। যখন ফুয়েল দেওয়া হচ্ছে ইঞ্জিনের মধ্যে কী হচ্ছে ভাই, ইঞ্জিনের মধ্যে যখন ফুয়েল দেওয়া হচ্ছে, ইঞ্জিনের মধ্যে যখন ফুয়েল দেওয়া হচ্ছে, কেমিক্যাল এনার্জি এখানে বার্নস হচ্ছে, মানে ফুয়েল এখানে বার্নস হচ্ছে, সরি আমার কেমিক্যাল এনার্জি বলাটা হচ্ছে হয়নি, ফুয়েল এখানে বার্ন হচ্ছে, বার্ন হওয়ার ফলে এখান থেকে এনার্জি রিলিজ করছে, এখান থেকে রিলিজ এনার্জি, এই রিলিজ এনার্জি কি কোনো না কোনো এনার্জির ফর্মে যাবে?
মানে এখান থেকে ইঞ্জিনের মধ্যে যে ফুয়েল দেওয়া হচ্ছে, ফুয়েল দেওয়ার ফলে গাড়িটা যে চলছে, রানিং অবস্থাতে আছে, কাইনেটিক এনার্জি পাচ্ছে গাড়িটা। এখান থেকে এই ফুয়েল এনার্জি থেকে ফুয়েল বার্ন হওয়ার পরে রিলিজড এনার্জি থেকে ডিরেক্ট কাইনেটিক এনার্জি পাচ্ছে কি? একেবারেই না। মাঝখানে পিস্টন আছে, এটা ওটা অনেক কিছু আছে, যেখানে কি হচ্ছে মেকানিক্যাল ওয়ার্ক হচ্ছে। মানে এই রিলিজড এনার্জিটা as a form of mechanical work, as a form of mechanical work, that is mode of energy, transform হচ্ছে অন্য সিস্টেমে। একটা গাড়ি বা একটা যন্ত্র বা একটা ইঞ্জিন বিভিন্ন রকম সিস্টেম নিয়ে তৈরি, মানে প্রচুর রকমের সিস্টেম আছে, কমপ্লিকেটেড। তো মেন কথা হচ্ছে আমার যেখানে ফুয়েল বার্ন হচ্ছে সেখান থেকে যে এনার্জিটা রিলিজ করছে, এই রিলিজড এনার্জিটা as a form of mechanical ওয়ার্কে অন্য একটা সিস্টেমে ট্রান্সফর্ম হচ্ছে, তবেই আমার ওভারঅল রেজাল্ট গাড়িটা কাইনেটিক এনার্জি পাচ্ছে। আচ্ছা, আর একটা এক্সাম্পল, আমাদের বডিতে কী হয়, আমরা সারাদিন খাবার দাবার খাচ্ছি, এই সারাদিন যে খাবার দাবার খাচ্ছি, এই খাবার দাবার না খেলে আমরা যদি পাঁচ দিন না খাই তো আমাদের লাইফ কি চলবে? যেমন সাইকেলে চলছে তেমন কি চলবে? একেবারেই না, আমি কাজ করতে পারবো না। এখান থেকে তো বোঝা গেল যে আমরা খাবার দাবার খাচ্ছি তবেই আমি কাজ করতে পারছি। কেন কাজ করতে পারবো না? খাবার দাবারের সাথে কাজের কি সম্পর্ক? যখন আমরা খাবার দাবার খাচ্ছি আমাদের শরীরে পাচিত হচ্ছে খাবার দাবারটা, that is chemical reaction ঘটছে, আর এই কেমিক্যাল রিয়াকশন থেকে রিলিজড এনার্জি, আমরা পড়েছি না গ্লুকোজ, এটা ওটা কার্বোহাইড্রেট এসব, তো এগুলোর যখন পাচন ঘটছে বা এগুলো যখন বার্ন হচ্ছে সেখান থেকে একটা এনার্জি রিলিজ করছে, আর এই রিলিজড এনার্জি হিট এবং ওয়ার্কে জেনারেট হচ্ছে। ওয়ার্কে জেনারেট হলে আমরা কার্য করতে পারছি, হিটে জেনারেট হলে আমাদের মধ্যে বিভিন্ন রকম বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন হিট তো লাগছেই, সেটা আলাদা কথা। কিন্তু মেন কথা আমি যেটা বলতে চাইছি যে খাবার দাবার থেকে প্রাপ্ত বা রিলিজড এনার্জি হিট এবং ওয়ার্কেই তো কনভার্ট হচ্ছে, হিট এবং ওয়ার্কের ফর্মেই তো আমাদের শরীরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম কাজকর্ম চলছে। আচ্ছা, আরও একটা, যখন আমরা খাবার দাবার খা বেশি খেয়ে ফেলছি, আমরা যখন খাবার দাবার বেশি খেয়ে ফেলছি, বেশি এনার্জি রিলিজ করছে, কিন্তু সেই তুলনায় আমরা কার্য করি না। সেই তুলনায় যদি আমরা কার্য না করি তো আমার মধ্যে রিলিজড এনার্জির কিছুটা পরিমাণ অবশিষ্ট পরিমাণ থেকে যাচ্ছে। সেই অবশিষ্ট পরিমাণটা হয় কি, সেই অবশিষ্ট পরিমাণটা ডিজায়ার্ড কোনো প্রোডাক্টে কনভার্ট হয়ে যায়। ডিজায়ার্ড কোনো প্রোডাক্ট বলতে হতে পারে সকালে বাথরুমে, বা হতে পারে তোমার ওয়েট গেইন করছে। মেন কথা স্টোর হিসেবে রয়েছে, that is form of energy রূপে রয়েছে। যাই হোক, এইভাবে আমাদের লাইফ ডিরাইভ হয়, অর্গানিক যে কোনো লাইফ এইভাবেই ডিরাইভ হয়। তো খাও দাও, কেমিক্যাল রিয়াকশন করুক, এনার্জি রিলিজ করুক, সেটা হিট এবং ওয়ার্কের ফর্মে জেনারেট হোক, তার বিভিন্ন যা কিছু করার তো বুঝেই গেছো। তো আমরা থার্মোডাইনামিক্সে কি পড়বো, এতক্ষণ ধরে যা কিছু গল্প হলো, কী করলাম, কি দেখলাম, ট্রান্সফরমেশন অফ এনার্জি। এনার্জি একটা ফর্ম থেকে একটা ফর্মে ট্রান্সফার হবে এবং মাঝখানে ব্যবহার করবে অ্যাজ আ মিডিয়াম হিট এবং ওয়ার্ককে। তো এই সমস্ত কিছু আমরা পড়বো, এই যা কিছু রিয়েল লাইফ এক্সাম্পল দেখলাম, এই সমস্ত কিছু আমরা পড়বো এই থার্মোডাইনামিক্সের আন্ডারে। এবং এই সমস্ত কিছুর মধ্যেই সিম্পল একটা কনসেপ্ট যত যতটা আমরা পড়েছি এই মুহূর্তে, এনার্জির এক্সচেঞ্জ বা ট্রান্সফরমেশন, ম্যাটারেরও ট্রান্সফরমেশন হবে, সেটা ওপেন থার্মোডাইনামিক্সে লাস্টে পড়বো। তো আশা করছি এগুলো এনার্জি সম্পর্কে ক্লিয়ার। আমরা নেক্সট রেকর্ডিংয়ে সিস্টেম, সারাউন্ডিং, বাউন্ডারি এইসব নিয়ে আলোচনা করবো এবং আমরা থার্মোডাইনামিক্সে কী কী পড়বো, মেনলি পাঁচটা জিনিস পড়ে ভাই, সেই পাঁচটা জিনিস নিয়ে আমরা প্রথমে লিস্ট বানাবো, তারপর ডিটেলসে পড়া শুরু করবো। তো পরে।